দুর্নীতির মামলা দীর্ঘদিন ধরে মামলা লড়া হচ্ছে সুপ্রিম কোর্টে, আমরা জানি এখন সেখানে সওয়াল জবাব চলছে, মামলা চলছে। সারা বাংলা জানতে চাইছে যেটা, যে ফিরদৌস শামিম সুপ্রিম কোর্টে যা হচ্ছে তা কোন দিকে এগোচ্ছে, গতি প্রকৃতি কি, আপনার দৃষ্টিভঙ্গি এ বিষয়ে কি?
দেখুন, কলকাতা হাইকোর্ট গোটা প্যানেলটি বাতিল করেছিল, চারটে panel, group C, group D, নবম দশম এবং একাদশ দ্বাদশ।
হুম হুম হুম
কেন বাতিল করেছিল? তার কারণ এই যে চারটে নিয়োগে পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছিল এবং নিয়োগের যে আইন, সেখানে স্পষ্টভাবে এই আইন প্রতিষ্ঠিত আইন, সেটা হচ্ছে যদি একটি নিয়োগ প্রক্রিয়ায় যে আইন ভঙ্গ করে নিয়োগ হয়, তাহলে সাধারণভাবে যে বা যে সমস্ত ব্যক্তিরা আইন ভঙ্গ করে নিয়োগ হয়েছেন বা নিয়োগ পেয়েছেন তাদের নিয়োগগুলো বাতিল হয়, আর যারা এটা দিয়েছেন তাদের শাস্তি হয়, সেটাই স্বাভাবিক। কিন্তু ধরুন একটা নিয়োগ প্রক্রিয়ায় পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছে, অনেকটা বেশি দুর্নীতি হয়েছে, যেখানে টেন্টেড ক্যান্ডিডেট এবং non tainted candidate non separable, সেই ক্ষেত্রে গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়। এবং শুধু তাই নয়, গতকাল যে প্রধান বিচারপতির বেঞ্চে মামলা চলছিল, সেই প্রধান বিচারপতি এর আগে বিচারপতি হিসাবে তিনি নিজেই এই রায় দিয়েছেন যে টেন্টেড ক্যান্ডিডেট এবং নন টেন্টেড ক্যান্ডিডেট, অর্থাৎ যোগ্য এবং অযোগ্য, তারা সেটা যদি ফারাক যোগ্য না হয় তাহলে কিন্তু গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যায়।
হুম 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 হুম
এখন এই যে এসএসসি এই যে নিয়োগগুলো করেছে, সেই নিয়োগকারী সংস্থা কলকাতা হাইকোর্টে বিভিন্ন সময় তারা এফিডেভিট দিয়েছেন, কিন্তু আদালত বারবার দেখেছেন তাদের স্ট্যান্ডগুলো পরিবর্তিত হয়ে গেছে।
হুম
যেমন একটা উদাহরণ দিই, তাহলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। যেমন ধরুন এসএসসি, কারণ এটা সুপ্রিম কোর্টে আপনি বলতে পারেন দ্বিতীয় পর্যায়ের আবার বিচার চলছে, কারণ এর আগেও এই মামলাগুলো নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল।
হুম হুম
supreme court মামলাগুলো রিমান্ড করে দিয়ে বলেছিলেন ছয় মাসের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। কলকাতা হাইকোর্টকে এবং প্রধান বিচারপতিকে দায়িত্ব দিয়েছিলেন যে একটা ডিভিশন বেঞ্চ সেই বিচার করবেন, কারণ এটা একটা Public ইন্টারেস্ট লিটিগেশনের ফ্লেভার পেয়েছে বলে।
হুম হুম
তো সেই জন্য প্রধান বিচারপতি একটা বেঞ্চ কনস্টিটিউট করে দিয়েছিলেন এবং সেই বেঞ্চ ছ মাসের পূর্বেই সেই রায় সম্পূর্ণ করেছিলেন। এই যে আগের পর্বে যখন সুপ্রিম কোর্টে গেছিলেন এসএসসি, তখন তারা সুপ্রিম কোর্টের সামনেই এফিডেভিট করে বলেছিলেন যে ওএমআর শিটগুলো, সেই ওএমআর শিটগুলো ডিস্ট্রয় করে দেওয়ার পূর্বে তারা মিরর ইমেজ সেটা রেখেছেন এবং নাইসা যারা যাদের উপর দায়িত্ব ন্যস্ত ছিল তারা দুটো কপি তৈরি করেছিলেন।
হুম
একটা কপি এসএসসিকে দিয়েছিলেন, আরেকটি কপি তারা নিজেরা নিয়ে গেছিলেন এবং সেটা মূল্যায়ন করে তার ট্যাবুলার শিট পাঠিয়েছিলেন। এখন যে কপিটি এসএসসিকে দেওয়া হয়েছিল সেই কপিটি এসএসসি নাকি তার ডিজিটাল কপিটি ধ্বংস করে, অর্থাৎ এসএসসি প্রথমে ফিজিক্যাল কপি ধ্বংস করেছে, পরবর্তীতে ডিজিটাল কপি যেটা নাইসা দিয়ে গেছিল সেটাও ধ্বংস করেছেন। কিন্তু তারা সুপ্রিম কোর্টে বলছেন হ্যাঁ মিরর ইমেজ আছে, কিন্তু স্পষ্ট করে বলেননি যে সেই ডিজিটাল কপি তারা ধ্বংস করে দিয়েছেন। পরবর্তীতে আমরা এটা আমরা বুঝতে পেরেছিলাম যে কোথাও না কোথাও এসএসসি এই যে ধরুন অযোগ্যদের বাঁচানোর জন্য, তার কারণ এদের এই অযোগ্যদের পেছনে অনেক বড় বড় মাথা আছে, বড় বড় হাত আছে, তাই এই যে ডিজিটাল কপি সেটা সম্ভবত ডিস্ট্রয় করে দেওয়া হবে। আপনাদের মনে থাকবে রাত্রিবেলায় কলকাতা হাইকোর্ট বসেছিল। কেন বসেছিল? আমরা বুঝতে পেরেছিলাম কোথাও একটা এই যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টগুলো নষ্ট করার একটা প্রক্রিয়া চলছে। সেই জন্য আমরা কি করেছিলাম, কিছু মক্কেলকে দিয়ে আরটিআই করিয়েছিলাম। সে আরটিআই করে তো সে তারও রিপ্লাই দিয়েছিল এসএসসি।
হুম
সে সময়ও কিন্তু বলেনি, ইভেন সেটা দু হাজার আঠারো সালে যেমন দিয়েছে, দু হাজার তেইশ সালেও দিয়েছে, তখনও কিন্তু তারা বলেনি যে আমরা এই ওএমআর শিটের যে কপিটি দিচ্ছি সেটা সিবিআই এর দ্বারা উদ্ধার করা ওএমআর শিটের কপি থেকে দিচ্ছি। তারা বলেছিলেন ওএমআর শিটের কপি আপনাকে সাপ্লাই করছি। সেতাবকে দিয়েছেন, নাসরিনকে দিয়েছেন, অনিন্দিতা বেরাকে দিয়েছেন, অনেককে দিয়েছেন।
হুম হুম হুম
আমি বলছি যে এসএসসি ভিন্ন ভিন্ন জায়গায় তারা সুস্পষ্ট স্ট্যান্ড না নেওয়া। এই যেমন ধরুন এই যে নিয়োগ প্রক্রিয়ায় যখন কলকাতা হাইকোর্ট বলেছিল যে তুমি পুরো ডাটাটা দাও যে কতজন অযোগ্য চাকরি প্রাপক রয়েছে, তারা গ্রুপ সি, গ্রুপ ডি, নবম দশম, একাদশ দ্বাদশে একটা ট্যাবুলার চার্ট করে দিলেন অ্যাডিশনাল ডকুমেন্ট হিসেবে।
হুম
যেটি দিলেন তারপরেই আমরা দেখালাম এসএসসি এবং বোর্ডের দেওয়া তথ্যের উপর ভিত্তি করে এসএসসি যতজনকে রেকমেন্ডেশন দিয়েছেন, বোর্ড বলছে তার থেকে অনেক বেশি সংখ্যায় আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছি।
হুম হুম
এটা কখনোই হওয়া সম্ভব নয়। আমরা তখন দেখালাম, দেখুন যে তারা আবার পার্সেন্টেজ করেও দিয়েছে যে গ্রুপ সি ডিতে এত পার্সেন্টেজ ইলিগালিটিস হয়েছে, গ্রুপ নাইন টেনে এত পার্সেন্টেজ ইলিগালিটিস হয়েছে, একাদশ দ্বাদশে এত পার্সেন্টেজ ইলিগালিটিস। আমরা বলেছি যে এর বাইরেও আরও অনেক বেশি অবৈধ নিয়োগ রয়েছে।
অবশ্যই আমি খুব দ্রুত চলে যাব, তার কারণ কিছু প্রশ্ন আছে, এমন কিছু প্রশ্ন আছে আমাদের মনে যা আমরা সরাসরি ফিরদৌস শামীমকে সেই প্রশ্ন করব। ফিরদৌস, আমি জানি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সময় কম, কিন্তু আমাদের অনেক প্রশ্ন আছে। আমাদের প্রশ্ন নম্বর এক, যে প্রশ্নটা সবার রয়েছে, যে সুপ্রিম কোর্টের মামলায় কি হতে চলেছেন, বিচার ব্যবস্থার প্রতি এবং দেশের শীর্ষ আদালতের প্রতি আমাদের পূর্ণ আস্থা বিশ্বাস রয়েছে, আমরা সেই বিষয়ে কোনো রকম মন্তব্য করতে চাইছি না, কিন্তু এই মুহূর্তে কোথাও কি মনে হচ্ছে আশার আলো আছে? যে কথা এসএসসি জানাচ্ছে যে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের একেবারে চালুনির মতো চাল এবং কাকড় আলাদা করা যাবে, কি বলবে?
দেখুন, আমি প্রথমেই বলি, এই এটা সম্ভব হবে যদি এসএসসি চাপমুক্ত হয়ে সঠিক তথ্য আদালতের সামনে তুলে ধরে। কারণ এসএসসি একটি সংখ্যা বলছে, আপনারা শুনেছেন গতকালের যে সংখ্যা সেটা কিন্তু আমরা সাপ্লাই করেছি। ইতিপূর্বে এসএসসি এবং বোর্ডের দেওয়া বিভিন্ন তথ্যের উপর ভিত্তি করে আমরা বিশ্লেষণ ভিত্তিক যে সংখ্যা পেয়েছি সেই সংখ্যা আমরা আদালতের সামনে রেখেছি। এসএসসি কিন্তু রাখেনি, এসএসসি তার তুলনায় অনেক কম সংখ্যা বলছিল। যাই হোক না কেন, এসএসসি যদি প্রকৃত তথ্য আদালতের সামনে তোলে,
মানে মানে School Service Commission আরো কম সংখ্যা বলছিল, যারা আপনারা সেই সংখ্যাটাকে, আপনাদের সংখ্যাটাই এখন এসএসসি বলছে।
একদম সে বলছে কি বলছে না সেটা পরবর্তীতে যখন আদালতে বিচার হবে তখন ঠিক হবে।
ফেরদৌস, অনেকের একটা ধারণা অনেকের একটা ধারণা যে যোগ্য প্রার্থী যারা বঞ্চিত হবেন, এই গোটা প্যানেলটা এই গোটা প্যানেলটা যদি বাতিল করে দেওয়া হয়, সেক্ষেত্রে অনেকে মনে করছেন কোথাও কোথাও আইনজীবী হিসেবে আপনারা চাইছেন প্যানেলটাই বাতিল হয়ে যাক, সেক্ষেত্রে কিছু মানুষ যোগ্য যারা তাদেরও তো তাদেরও তো চাকরি চলে যাবে।
কিন্তু কারণ আমি জাস্ট
এটা আপনাকে দুঃখ দিচ্ছে না, আহত করছে না?
একদমই নয়, আপনি হয়তো ভুল ভাবছেন। আমি বারবার আমরা বলেছি, আদালতের সামনে বলেছি, আমাদের দাবি কি, আমাদের দুটো সিম্পল দাবি।
হুম হুম
এক হচ্ছে অযোগ্যদের বের করে দাও, এবং এই অযোগ্যরা হচ্ছে বেনিফিশিয়ারি, কারণ এই অর্থের বিনিময়ে চাকরি বিক্রি হয়েছে তো যে দু ধরনের বেনিফিশিয়ারি আছে, একটা হচ্ছে যারা অর্থটা পেয়েছেন তারা এক ধরনের বেনিফিশিয়ারি, পার্থ চট্টোপাধ্যায়ের মতো মানুষেরা, আর যারা এই অর্থের বিনিময়ে চাকরি পেয়েছেন তারা এক ধরনের বেনিফিশিয়ারি।
হুম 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 হুম।
এই দুই ধরনের বেনিফিশিয়ারিকে আইডেন্টিফাই করো। এই যে যারা অর্থ দিয়ে চাকরি পেলেন তাদের স্থলে তাদেরকে বের করে দিয়ে তাদের স্থলে যোগ্য ব্যক্তিদের চাকরি দিন, আর যারা এই টাকাগুলো নিলেন তাদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিন যাতে ভবিষ্যতে আর কেউ ভোট পেয়ে নির্বাচিত হয়ে আর কেউ যেন এই সাহস না করে অন্ততপক্ষে পশ্চিমবঙ্গের।